হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শুরু করব elasticity. elasticity কাকে বলে সেটা তো অবশ্যই ডেফিনেশন থাকে, কিন্তু তার আগে জরুরি হচ্ছে elasticity বোঝার জন্য যা যা প্রয়োজন, অর্থাৎ এর ফিজিক্সটা কোথায়, এর যে ভিতরের যে বিষয়টা সেটা কি, জিনিসটা কি, যে বিষয়গুলোকে নিয়ে কাজ না করলে বা না জানলে elasticity শুধু ফর্মুলা তো মনে রাখলে হবে না, বিষয়টা কি সেটা আজকে আমরা শিখতে চলেছি। তাহলে শুরু করা যাক। Basic terms of elasticity. Okay, প্রথম যে শব্দটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে ডিফর্মিং ফোর্স। Deforming force. ওকে, দুটো ছবি আছে, আমি এক্সপ্লেন করবো, অবশ্যই করবো, তবে তার আগে ফোর্স সম্পর্কে কিছু কথা বলার আছে। ফোর্সের এফেক্ট কি হয়? তোমরা এটা জানো যে ফোর্সের এফেক্ট হচ্ছে মোশন, বস্তুর গতি, তাই না? এফেক্ট হচ্ছে মোশন। আর কি হয়? আর কি হয়? তোমরা ইরেজারকে নিয়ে যখন টানো তখন তার সেটা কি হয়? সেটা লম্বা হয়ে যায়, তাই না? বা কোনো গার্ডার সহজে বলতে গেলে, বা স্প্রিং, এগুলোকে ধরে টানলে লম্বা হয়ে যায়, আবার চাপ দিলে কি হয়? ছোট হয়ে যায়। এইসব ঘটনাও ঘটে। তাহলে দুটো এফেক্ট হয়, একটা হচ্ছে মোশন আর একটা হচ্ছে ডিফরমেশন। কি না ডিফরমেশন। ডিফরমেশন মানে হচ্ছে আকার বা আয়তনের বদল। ডিফরমেশন, ডিফরমেশন মানে হচ্ছে আকার বা আয়তনের বদল, বা দুটোই হতে পারে। অর্থাৎ ডিফরমেশন বলতে আমরা কি বুঝবো না size or shape or both, or both. এই যে চেঞ্জ, এদের যে চেঞ্জটা হয় সেটাই হচ্ছে আমাদের ডিফরমেশন। ওকে, তো আমরা এই মুহূর্তে elasticity তে আমরা মোশন নিয়ে আলোচনা করছি না, তাহলে মোশনের বিষয়টা আমরা কি করছি? ক্রস করে দিচ্ছি। তা মোশন ক্রস করার একটাই উপায়, সেটা হচ্ছে বস্তুকে একদম পার্মানেন্টলি ফিক্সড করে দেওয়া। বস্তুকে ফিক্সড করে দিয়ে আমরা বল প্রয়োগ করব, দেখি কি হয়। বিষয়টাকে একটুখানি ভালোভাবে বোঝা যায়। যে ধরা যাক এই একটা ব্লক রয়েছে ছবিতে, এবং এটাকে করা হলো না, এই পাশটা একদম ফিক্সড করে দেওয়া হলো, যে যাই হোক না কেন কিছুতেই ও নড়বে না। এবার আমি এখানে একটা ফোর্স প্রয়োগ করছি, এটার উপর কি করছি? ফোর্স প্রয়োগ করছি, মানে বল প্রয়োগ করছি, টানছি। টানলে আমরা দেখতে পাবো যে এটা কি হবে? লম্বা হয়ে গেছে। ওকে, তার মানে এটা কি হলো না, এটার আকার বা আকৃতি বা আয়তন যাই বলো না কেন কিছু একটা বদল হয়েছে, এই মুহূর্তে বদলের হয়েছে। তো আমরা বলতে পারি এটা আয়তন বদলেছে এখন এই ছবিতে। যদি আয়তন ব্যাপারটা আরো ডিটেলস আমরা পরে আলোচনা করবো। ওকে, তো এটা কিন্তু চৌকো ছিল, চৌকোই আছে, একদম চৌকোই ছিল, সুতরাং এখন চৌকোই আছে। তাহলে এটা এক ধরনের ডিফরমেশন, ঠিক আছে। আবার এক ধরনের শেপের ডিফরমেশন কিভাবে হয়? এটা তো সাইজের ডিফরমেশন হলো, সাইজের ডিফরমেশন হলো। এবার শেপের ডিফরমেশনটা আমরা বুঝতে হলে আমাদের এই ছবিটাকে বুঝতে হবে, এই যে ইয়েলো ছবিটা, একেও আমরা কি করব? ফিক্সড করব। ফিক্সড করবো কোথায়? এটারে আমরা লোয়ার পোর্শনটাকে ফিক্সড করে দেবো, টেবিলের উপর ফিক্সড করে দিলাম, গ্লু দিয়ে হোক বা কোনো পিন দিয়ে হোক, যা ইচ্ছা দিয়ে হোক। করে আমরা কি করলাম না, একটা বল প্রয়োগ করার চেষ্টা করলাম ঠিক এই বরাবর।
ফল কি হবে? এই পাশটা তো মুভ করতে পারছে না, দেখো এই নিচের অংশটা মুভ করতে পারছে না, কিন্তু উপরের অংশ যদি মুভ করে তাহলে ওর আকারটা দেখো কেমন হয়ে যাচ্ছে, এরকম সরে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে ওর কি হলো, শেপের বদল হলো, শেপ চেঞ্জ হলো, তাই না? এই হচ্ছে আমাদের ডিফরমেশনের মূল আইডিয়া। ডিফরমেশন মানে হচ্ছে বস্তুর আকার বা আকৃতির বদল। যখন ডিফরমেশন হয় তখন কি হয়? তখন যেটা হয় সেটা হচ্ছে ইন্টারনাল রেস্টোরিং ফোর্স বলে একটা ফোর্সের জেনারেশন হয়। এবার ইন্টারনাল রেস্টোরিং ফোর্স স্যার কি জিনিস, আবার এটা করতে গেল, এটা বুঝতে হলে আমাদের বস্তুর ইন্টারনাল স্ট্রাকচারটা বুঝতে হবে। বস্তু কি দিয়ে তৈরি? অ্যাটমস, তাই তো, মলিকিউলস, এসব দিয়ে তৈরি। এবার ধরো কোনো বস্তু যখন তৈরি হচ্ছে তখন তাদের মধ্যে অণু বা পরমাণু যাই বলো না কেন, তারা কি হচ্ছে একটা শক্ত কোনো বাইন্ডিংস থাকে, শক্ত হয়ে বাঁধা থাকে। না হলে তো তারা কি হবে না, তারা কোনো ফরমেশন বা কোনো একটা শেপ বা সাইজ তৈরি করতে পারবে না। বারবার খেয়াল করে দেখো, ডিফরমেশন মানে কিন্তু শেপ বা সাইজের চেঞ্জ। তো শেপ বা সাইজটা কিভাবে তৈরি হয় সেটা বুঝতে হবে। যে যখন আমি কতগুলো মলিকিউলস নিচ্ছি, ধরো তিনটে মলিকিউলস আমি নিয়ে কাজ করবো, তিনটে, থ্রি অনলি। এটা হচ্ছে লিনিয়ার স্ট্রাকচার বলা হয়, এটা হচ্ছে লিনিয়ার অ্যাটম, একটা লিনিয়ার অ্যাটম অর্থাৎ লাইনের মধ্যে। তো এরা কিভাবে পরস্পরের সঙ্গে কানেক্টেড সেটা বুঝি। এরা এক ধরনের ফোর্স দ্বারা কানেক্টেড থাকে। তো ধরে নাও ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স, ধরে নাও কুলম্ব ফোর্স ইত্যাদি। তো এরা একটা ফোর্সের দ্বারা কানেক্টেড আছে এবং এইটাকে আমরা একটা স্প্রিং হিসেবে ট্রিট করতে পারি, যে এটা একটা স্প্রিং এর মতো কাজ করছে। ওকে, এবার একটা স্প্রিং এর মতো কাজ করছে। তাহলে স্প্রিং এর মতো কাজ করলে কি হবে, বল প্রয়োগ করলে মানে টানলে ওটা কি হবে, এক্সপ্যান্ড করবে। তো ভালো কথা, আমরা এটাকে টানছি, এদিকে টানলে এই যে মলিকিউলসটা এটা কি হবে, এ সরে যেতে চাইবে, এদিকে সরতে চাইবে, তাই তো? এবার যখনই ও সরতে চাইবে, এই যে ফোর্সটা এ কি করবে, এ কি ওকে সরতে দেবে? ও সরতে দিতে চায় না, কারণ সবাই যেটা পছন্দ করে সেটা হচ্ছে ইকুইলিব্রিয়াম। এই শব্দটা মাথায় রেখো, ইকুইলিব্রিয়াম অর্থাৎ সাম্যাবস্থা, ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা। প্রত্যেকে চায় তার সাম্যাবস্থায় থাকতে। এবং বস্তু এই যে তিনটে মলিকুলস দিয়ে আমার যে লিনিয়ার অ্যাটমিক স্ট্রাকচারটা হয়েছে সেটা এরকম কেন হয়েছে? তার কারণ এর সাম্যাবস্থায় ছিল বলে। তো আমরা কি করলাম, সাম্যাবস্থার বিঘ্নিত করার চেষ্টা করছি একটা ফোর্স অ্যাপ্লাই করে। তৎক্ষণাৎ ভিতরে যে মলিকুলার যে স্ট্রাকচারটা আছে, এবং স্ট্রাকচার বলতে আমরা যে বোঝাচ্ছি যে এই ফোর্সগুলো, এই যে ফোর্স, ইন্টারনাল ফোর্সগুলো, সে কি করবে, সে বলবে না ভাই আমি তোকে তো বাড়তে দেবো না, আমি তোকে বাধা দেবো, আমি তোকে বাধা দেবো। তৎক্ষণাৎ উল্টো দিকে একটা ফোর্স জেনারেট হয়ে যাবে। সেটা কোথায় হবে? বস্তুর ভিতরে হবে, যেটা তুমি বাইরে দেখতে পারবে না, বাইরে থেকে আসবেই না, তুমি কোনোভাবে ওটাকে বুঝতে পারবে না। কিন্তু তুমি একটা জিনিস বুঝতে পারবে যে বস্তুকে তুমি কিন্তু যে ডিফরমেশন দেওয়ার চেষ্টা করছো সেটা কিন্তু করা সহজ নয়, সেটা করা সহজ নয়। তো এই যে ডিফরমেশনটা হচ্ছে, সেই ডিফরমেশনটাকে যে বাধা দিচ্ছে সে হচ্ছে আমার ইন্টারনাল একটা ফোর্স, যেটাকে আমরা বলছি ইন্টারনাল Internal restoring force. কি বলছি? ইন্টারনাল রেস্টোরিং ফোর্স, রিস্টোর করার চেষ্টা করছে, ও আগের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করছে। তার মানে দু ধরনের ফোর্স আমরা এখানে পাচ্ছি। এক ধরনের ফোর্স যে হচ্ছে ওকে টানছে এদিকে, আর এক ধরনের ফোর্স অপোজিটলি ডিরেক্টলি ওকে অপোজ করছে। তাহলে এইটাকে যদি আমরা নাম দিই এফডি, ডিফর্মিং ফোর্স, বা তুমি এক্সটার্নাল ফোর্সও বলতে পারো, এটা অবশ্যই এটা এক্সটার্নাল ফোর্স। তৎক্ষণাৎ উল্টো দিকে যে ফোর্স, ইন্টারনাল ফোর্স, সেটাকে আমরা নাম দিচ্ছি এফ আর বলে। ওকে, এই যে দুটো ফোর্স, এই ফোর্স দুটোর এফেক্টেই elasticity র যে গল্পগুলো সেগুলো তৈরি হয়। অর্থাৎ আমরা আরো ভালোভাবে বলতে পারি যে এই যে বন্ডিংটা, এই বন্ডিংটা যতটা স্ট্রং হবে বা উইক হবে সেটা নির্ধারণ করে দেবে আমার বস্তু elasticity কতটা হবে বা হবে না। ওকে, ক্লিয়ার? এখন এই দুটো কি সমান হতে পারে না? খুব পারে। যখন আমার সিস্টেম ইকুইলিব্রিয়াম পজিশনে থাকবে তখন অবশ্যই এরা সমান, অর্থাৎ ইকুইলিব্রিয়াম পজিশনে এরা FD equals to FR মানে সমান, কিন্তু এদের ডিরেকশনটা হবে উল্টো। এবার তুমি বলো স্যার ইকুইলিব্রিয়াম পজিশন বলতে আপনি এটা কিভাবে বললেন? ইকুইলিব্রিয়াম পজিশন মানে হচ্ছে total force zero, total force equal to zero. তো যেহেতু আমি total force equal to zero বললে আমি একটা ল বলার চেষ্টা করছি, সুতরাং আমাকে এটা এখানে ভেক্টর ফর্মে নিতে হবে। অর্থাৎ summation of all the forces, I for I1 I2 মানে I equal to D, I equal to R ইত্যাদি যোগ হবে, এটা সমান সমান শূন্য। পার্টিকুলার এক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে এফ ডি এবং এফ আর এই দুটো যোগফল হয়ে যাবে কত? শূন্য। অর্থাৎ তুমি এখানে একটু অ্যালজেব্রা করলে দেখতেই পাবে এফ ডি সমান সমান মাইনাস এফ আর। তুমি যদি মড নাও তাহলে দেখবে এই রিলেশনটা হোল্ড করছে, সঙ্গে আরো একটা কাজ করছে, সেটা হচ্ছে এই নেগেটিভ সাইনটা। যদি ভেক্টর ফর্মে নাও তাহলে নেগেটিভটা আসবে, এই নেগেটিভটা মিন করছে উল্টো দিকে কাজ করে, এই উল্টো দিকে কাজ করছে, তুমি যেদিকে ফোর্স দেবে রেস্টোরিং ফোর্স আর উল্টো দিকে কাজ করবে। ক্লিয়ার? এই হচ্ছে আমার ইন্টারনাল রেস্টোরিং ফোর্সের গল্প। তাহলে দু ধরনের ফোর্স আমরা পেলাম, সেটা আমি বলে দিই। একটা হচ্ছে ডিফর্মিং ফোর্স, ডিফর্মিং ফোর্স, আর একটা পেলাম হচ্ছে আমরা ইন্টারনাল রেস্টোরিং ফোর্স, আর একটা পেলাম ইন্টারনাল রেস্টোরিং ফোর্স। অর্থাৎ যখনই তুমি বস্তুকে ডিফর্ম করতে চাইবে বস্তু বাধা দেবে, বস্তু বাধা দেবে, বাধা দেওয়ার যে বলটা তাকেই আমরা বলছি ইন্টারনাল রেস্টোরিং ফোর্স। ওকে, এটুকু ক্লিয়ার? ওকে, এবার এর কিছু অ্যাপ্লিকেশন আমরা দেখতে পারি যে আমাদের যে নেচারে যা যা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটুখানি নলেজ নিয়ে নিই যে কী ধরনের মেটেরিয়াল রয়েছে। স্পেশালি আমরা আইডিয়ালিস্টিক মানে যেগুলো একদম আইডিয়াল, এরকম মানে এরকমই, প্র্যাকটিক্যালি সেটা হয় না। যেমন ধরো রিজিড বডি, রিজিড বডি একটা আইডিয়াল কনসেপ্ট মাত্র, আইডিয়াল মানে এটা একটা কি বলা যায় কাল্পনিক একটা বস্তু, যে বস্তুটা এই প্রপার্টিটা হোল্ড করে চলবে, সেই প্রপার্টিটা কি সেটা আমরা শিখব। তো আইডিয়াল বস্তু, তো যেহেতু এটা আইডিয়াল বস্তু, তো এর কাছাকাছি স্যার কিছুই কি নেই? হ্যাঁ আছে, ডায়মন্ড। ডায়মন্ড কিন্তু প্রায় রিজিড বডির মতো বিহেভ করে। আর আছে কার্বোরান্ডাম, কার্বোরান্ডামও কিন্তু এই রিজিড বডির মতো অনেকটা বিহেভ, অনেকটা ম্যাক্সিমাম পোর্শন বিহেভ করে, তবে পুরোটা নয়। তো এখানে ব্যাপারটা কি হয়? এখানে ব্যাপারটা হচ্ছে রিজিড বডি আমরা তখনই বলবো যখন তুমি ডিফর্মিং ফোর্স অ্যাপ্লাই করছো, এফডি অ্যাপ্লাই করছো। এফডি অ্যাপ্লাই করলে কি হবে বলো বলো বলো, এফডি অ্যাপ্লাই করলে কি হবে? একটা রেস্টোরিং ফোর্স জেনারেট করবে উল্টো দিকে, এফআর সবসময় জেনারেট করবে, তাই না? যেই তুমি একে ডিফর্ম করার চেষ্টা করবে, দেখো elasticity র মূল বক্তব্য হচ্ছে তুমি সিস্টেমকে ডিফর্ম করে দেখো কি হয়, ডিফর্ম করার এফেক্ট কি হয়। তুমি যেই এই ডাম্বেল সিস্টেমটাকে যে ডিফর্ম করতে চাইলে, ডিফর্ম করার সঙ্গে চেষ্টা করার সঙ্গে সঙ্গে এই যে ইন্টারনাল ফোর্স ওকে বাধা দিচ্ছে, তুমি ফোর্স বাড়াচ্ছ এটা সমান হারে বাড়ছে, তুমি যত ফোর্স বাড়াও এটা সমান হারে বাড়ছে, অর্থাৎ এই সিস্টেমটা always in equilibrium, always in equilibrium, সব সময় এটা ইকুইলিব্রিয়াম থাকবে, ইকুইলিব্রিয়াম। দ্বিতীয় আর একটা কথা বলে দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে ডিফর্মেশন সম্ভবই না। এই যে বস্তু রিজিড বডি কি হচ্ছে, ডিফর্মেশন করা যায় না, নো ডিফর্মেশন, এর ডিফর্মেশন হয় না। রিজিড বডি বলতে আমরা কি বুঝবো? এক কথায় যে যার ডিফর্ম করা যায় না, যতই ফোর্স তুমি অ্যাপ্লাই করো। ধরে নাও যে তুমি প্রথমে 10 নিউটন বল অ্যাপ্লাই করছো, অনেকটা তোমরা ফ্রিকশনের সঙ্গে একটু ম্যাচ পাবে, তৎক্ষণাৎ কি হচ্ছে রিভার্স যে ফোর্সটা সেটাও 10 নিউটন দিচ্ছে। ওকে, আমি আরো ফোর্স বাড়ালাম, 100 নিউটন করে দিলাম, উল্টো দিকে ফোর্সও 100 নিউটন হয়ে গেল। তুমি 10 টু the পাওয়ার ধরে নাও 23 নিউটন বল ইউজ করলে, হিউজ অ্যামাউন্ট বল দিয়ে টানছো ওকে, উল্টো দিকে ও তোমাকে 10 to the 23 Newton বলে অপোজ করবে। এটা হচ্ছে রিজিড বডি। বাস্তবে এটা হয় না, বাট বাস্তবে না হলেও আমরা আইডিয়াল কনসেপ্ট থেকে শুরু করব। সবসময় আইডিয়াল কনসেপ্টটা নেওয়া হয় এই কারণে যে সিস্টেমকে বুঝতে সুবিধা হয়, সিস্টেমকে বুঝতে সুবিধা। যদি এরকম হতো তাহলে আবার এই ধরনের ঘটনা ঘটতো, তার থেকে কিছুটা যদি আলাদা হয় তাহলে কি হবে, আমাদের বুঝতে সুবিধা হয় যে আচ্ছা এখান থেকে একটু ডেভিয়েট করবে, ভালো কথা। তাহলে রিজিড বডি বলতে আমরা বুঝবো যে বস্তুর কোনো ডিফর্মেশন সম্ভব নয়, যে বস্তুর কোনো ডিফর্মেশন সম্ভব নয়, যার কোনো আকার বা আকৃতির বদল করা সম্ভব নয়, যতই তুমি ফোর্স দাও না কেন, it is not possible to deform a rigid body. Clear? It is not possible. আর কি ধরনের বডি আছে? আর দুটো ধরনের বডি আছে, সেটা হচ্ছে ইলাস্টিক বডি এবং প্লাস্টিক বডি। ওকে, প্রথমে আমরা ইলাস্টিক বডি নিয়ে একটু আলোচনা করি। ইলাস্টিক বডি ও স্যার গার্ডার নাকি? হ্যাঁ, অনেকটা, খুব খুব খারাপ ভাবনি, অনেকটাই। ইলাস্টিক বডি এবং প্লাস্টিক বডি কনসেপ্টটা কি? দেখো, প্রথম কথা হচ্ছে এখানে কিন্তু ডিফর্মেশন হবে। ওকে, ডিফর্মেশন আছে, ডিফর্মেশন কি আছে, আছে।
প্রথমেই তুমি এটা ধরে নাও যে ডিফরমেশন এখানে আছে, ইলাস্টিক এবং প্লাস্টিক বডির ডিফরমেশন আছে, এটাকে মাথায় নিয়ে নাও। ওকে, কিন্তু ডিফরমেশন তো আছে, এবার ডিফরমেশন থাকার ফল কি হচ্ছে সেটা আমরা দেখি। তার মানে এই যে ব্লকটা ধরে নাও এখন আপাতত এটা ইলাস্টিক বডি, যদি এটা ইলাস্টিক বডি হয় তো আমি যখন এখানে ফোর্স প্রয়োগ করছি তখন এটা কি করবে? এর যদি ফোর্স প্রয়োগ করা হয় তাহলে কি হবে? ডিফরমেশন হবে। অর্থাৎ এটা ধরো এটা লম্বা হয়ে গেছে, ভালো কথা। ফোর্স ধর, তুমি এখন ফোর্স সরাওনি কিন্তু, এবার আমি কি করলাম, ফোর্সটা সরিয়ে দিলাম। ফোর্স সরানোর সঙ্গে সঙ্গে কি হলো, ওটা আগের জায়গায় চলে গেল, ছিল এখানে হয়ে গেল এখানে, ছিল এখানে হয়ে গেল এখানে, ছিল এখানে হয়ে গেল এখানে, অর্থাৎ ও ঠিক আগের জায়গায় ফিরে এলো। তো ইলাস্টিক বডি হচ্ছে তারা যারা ফোর্স অর্থাৎ ডিফর্মিং ফোর্সকে সরিয়ে নিলে তারা আগের জায়গায় ফিরে যায়। অর্থাৎ আমরা ইলাস্টিক বডি সম্পর্কে এক কথায় যদি বলতে হয় তো ইলাস্টিক বডি হচ্ছে, ইলাস্টিক বডি কারা না প্রথম কথা হচ্ছে ডিফরমেশন আছে, ডিফরমেশন হয়, ডিফরমেশন হয়, বাইরে এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করলে ডিফরমেশন হয়, কিন্তু ডিফর্মিং ফোর্স যদি সরিয়ে নাও, ডিফর্মিং ফোর্স আমরা কি করব, সরিয়ে নিলে পূর্বের অবস্থায় ফিরে যায়, পূর্বের অবস্থায় ফিরে যায়, বা পূর্বের আকার বা আয়তনে ফিরে যায়, অ্যাকচুয়ালি পূর্বের আকার ও আয়তনে ফিরে যায়, আয়তনে ফিরে যায়, ওকে, ফিরে যায়। এরা হচ্ছে ইলাস্টিক বডি। তার মানে ডিফরমেশন হবে, কিন্তু ডিফর্মিং ফোর্সটা সরিয়ে নিলে ও আবার আগের জায়গায় ফিরে যাবে, অর্থাৎ আকার বা আয়তনে কোনো পরিবর্তন পার্মানেন্ট হবে না। অর্থাৎ এখানে আমি আরেকটা পয়েন্ট বলতে পারি যে কোনো পার্মানেন্ট ডিফরমেশন নেই। এখানে খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা, পার্মানেন্ট ডিফরমেশন হয় না, পার্মানেন্ট ডিফরমেশন হয় না, ডিফরমেশন হয় না। তাহলে বুঝতে পারছো এটা একটা আইডিয়াল বস্তু। তোমরা ধরো একটা বস্তু যদি এরকম থাকতো যে এই যে আমাদের ব্রিজটি তৈরি হয় যে কেবল দিয়ে, সেই কেবল যদি এই ধরনের বস্তু দিয়ে তৈরি করা হতো তাহলে সেটা কি হতো, অনন্তকাল চলতো, কারণ ডিফর্মিং ফোর্স যেই সরিয়ে নিচ্ছে আবার আগে জায়গায় ফিরে যাচ্ছে, ওর কোনো ক্ষতি নেই, পার্মানেন্টলি ওর কোনো ড্যামেজ হচ্ছে না, তাই না? তো এটাও একটা আইডিয়াল বস্তু। এবার আসি প্লাস্টিক বস্তু, প্লাস্টিক বডি। প্লাস্টিক সম্পর্কে তোমাদের আইডিয়া আছে প্লাস্টিক কি হয়? তোমরা একটা প্লাস্টিক বা পলিথিন নিয়ে এটা করে দেখতে পারো হাতে কাছে, তো এটা খুব সহজেই তোমরা এটাকে বুঝতে পারবে। তো তোমরা এটা খুব সহজেই বুঝতে পারবে যে প্লাস্টিকের ক্ষেত্রে যা হয় সেটা এখানে হচ্ছে কিনা। সাথে কাছে একটা প্লাস্টিক আছে, থাকলে নিয়ে নাও। প্লাস্টিক বডিরও কিন্তু ডিফরমেশন আছে, এই ইলাস্টিক বডি এবং প্লাস্টিক বডির দুজনেই ডিফরমেশন আছে। এবার আমরা কি করবো না, এর উপর ফোর্স প্রয়োগ করছি। ফোর্স প্রয়োগ করে কি হলো, ফোর্স প্রয়োগ করে এর ডিফরমেশন ঘটানো হলো। আচ্ছা, কোনো কালীন ডিফরমেশন ঘটালে এটা ডিফর্ম হয়ে গেল।
That's good. ঠিক আগের মতো এবার আমরা ডিফর্মিং বডি থেকে ডিফরমেশনটাকে সরিয়ে নেব। যদি আমরা সরিয়ে নিই তাহলে আমরা কি হবে? যদি আমরা এটাকে সরিয়ে নিই, যদি আমরা এই ডিফরমেশনটাকে সরিয়ে নিই তাহলে কি হবে সেটা আমরা ভাবি। ডিফরমেশন যদি আমরা সরিয়ে নিই তাহলে আবার আগের জায়গায় ফিরে যাবে ইলাস্টিক বডি, কিন্তু প্লাস্টিক বডি ফিরবে না। প্লাস্টিক বডি কিন্তু তার ডিফর্মিং জায়গা থেকে একেবারেই ফিরবে না, অর্থাৎ পার্মানেন্ট একটা ডিফরমেশন হয়ে যাবে। ওকে, পার্মানেন্ট ডিফরমেশন এখানে একটা হবে।